আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই বিয়ের সিজনের কিন্তু সেরা কিছু কালেকশন আনন্দ জুয়েলার্স থেকে দেখাবে সুব্রত ভাইয়া। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে দুবাই কালেকশন দেখাবো কিছু নেকলেসগুলো, ব্রাইডাল নেকলেসগুলো
এই যে খুবই সুন্দর একটা কালেকশন ফার্স্টে দেখাচ্ছি আমরা। এটা একটা ব্রাইডাল হচ্ছে লং সীতাহার।
দেখেন। জি জি,
এটার দেখুন কাজটা দেখুন, এত সুন্দর করে কাজ করা আছে।
এটা কিন্তু সাড়ে ছয় ভরি ওজন, ঠিক আছে?
সাড়ে ছয় ভরি থাকবে।
সাড়ে ছয় ভরিতে অনেক সুন্দর, অনেক ব্রাইডাল একটা নেকলেস, ইয়ারিং সহ সাড়ে ছয় ভরিতে পাবেন।
আচ্ছা, এই যে অনেক লং হবে, খুব সুন্দর, সাড়ে ছয় ভরি পাবেন এটা।
এটার ইয়ারিংটা কিন্তু অনেক সুন্দর, দেখ
আর ম্যাচিং করে সুন্দর একটা ইয়ারিংস আছে, এই যে একটা সুন্দর ইয়ারিংস, এই যে অনেক লং হবে।
ইয়ারিংটা অনেক সুন্দর, অনেক লং টাইপের।
যারা একটু ভারী গহনা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব সুন্দর একটা ইউনিক ইয়ারিংস পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কেমন আছে ওয়েট ভাইয়া?
এইটা ইয়ারিং সহ আছে সাড়ে সাত ভরি, ইয়ারিং সহ।
সাড়ে সাত ভরি। আচ্ছা, ইয়ারিং সহ সাড়ে সাত ভরি আসবে।
জি,
আচ্ছা, তারপর আরেকটা সেট দেখাবো, টু পার্টের একটা সুন্দর কালেকশন।
আরেকটা নেকলেস দেখো,
এই যে এটা আচ্ছা, এটা কেমন হবে?
এটাও অনেক সুন্দর।
এটার এটার ওয়েটটা এই যে ফুললি লং হবে।
এটাও ছয় ভরি আছে, ছয় ভরি।
এটা হচ্ছে ছয় ভরিতে পাচ্ছি। আচ্ছা, তারপরে দেখাবো
এই যে লহর টাইপের একটা নেকলেস দেখাই,
লাহোরির মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক প্যাটার্নের কালেকশন। এই যে এই যে এটা হচ্ছে,
যারা হিজাব করে তাদের জন্য এটা বেস্ট বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ একটু সিম্পল আবার হচ্ছে গর্জিয়াস, মানে সিম্পল এবং গর্জিয়াসের কম্বিনেশনের মধ্যে আসছে এটা। এই যে ফোর ফাইভ লেয়ারের মধ্যে একটা আছে, এটা
এটা কিন্তু অনেক লং, ঠিক আছে,
প্রচুর লং হবে।
পর্যাপ্ত পরিমাণ লং আছে এটা, যারা একটু লং এর ভিতরে চান।
আচ্ছা, তারপর আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু ইয়াররিংস তো আমরা পেয়ে যাব।
জি,
তো এরকম সুন্দর সুন্দর সেটগুলো কিন্তু আনন্দ জুয়েলার্স আমরা পেয়ে যাচ্ছি। বিয়ের জন্য বেস্ট কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আসবেন, যা এখানেও অনেক ভারী ভারী কালেকশন কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ইয়াররিংস পেয়ে যাবেন।
যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, হটলাইন নাম্বারটা দেওয়া আছে, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।